বলুন তো, আপনি হলে কি করতেন? এই ভদ্রলোকটির মতো যদি আপনার কানের ভিতরেও আস্ত একটি তেলাপোকা আটকে যেত, যদি আপনার কানের ভিতরে তেলাপোকাটি ডিম পাড়ে, অথবা আপনার ভুলের কারণে কানের ভিতর ঢুকে যাওয়ার পর সেই তেলাপোকাটি মরে আটকে থাকে। আর আপনি কি এই পোকাগুলো চিনতে পেরেছেন? এগুলোর দাম কিন্তু আপনার ভাবনার বাইরে। চাইলে আপনিও বিনা পুঁজিতে এগুলো চাষ করতে পারেন, কারণ বাংলাদেশেও এখন চাষ হচ্ছে এই পোকা। আজকে আমি আপনাকে তেলাপোকা কানে গেলে কি করবেন এবং কিভাবে 2 লক্ষ টাকার কাজ নিজেই করবেন কোনো টাকা ছাড়া, সেটাই আজকে জানাতে চলে এসেছি। তাই চুপচাপ ভিডিওটি না টেনেই দেখতে থাকুন। অস্ট্রেলিয়ার এক ভদ্রলোক যখন রাতে বিছানায় ঘুমাতে যায়, তখন তার ঘুমের ঘোরে তার কানের ভেতর একটি তেলাপোকা ঢুকে যায়। এরপর লোকটি যন্ত্রণায় কি করবে তা ভাবতে পারছিল না। তাই সে তার কানে খোঁচাতে থাকে যেন তেলাপোকাটি বের হয়ে আসে। কিন্তু সে যতই খোঁচাতে থাকে ততই ভেতরে ঢুকে যায়। এরপর সে ভাবল একাই পোকাটি বের হয়ে যাবে। তাই সে একদিন দেরি করল, কিন্তু তার কানের ভিতরে তেলাপোকাটি না বের হতে পেরে উল্টো তার কানের গরমে তেলাপোকাটি ভিতরেই মরে থাকে এবং আস্তে আস্তে পচন ধরে যায়। এরপর ভদ্রলোক ডাক্তারের পরামর্শ নিল। ডাক্তার তার কানের ভেতর একটি তেলাপোকা দেখতে পেল, কিন্তু সেই তেলাপোকাটি পচে গিয়েছিল। তাই তেলাপোকাটি বের করার জন্য অনেক কষ্ট হয়ে যায়। তাই ডাক্তার তার কানের তেলাপোকা বের করার জন্য তার কাছে $15,000 দাবি করে, যা কিনা বাংলাদেশের টাকায় 2 লক্ষ টাকারও বেশি। সেই ভদ্রলোক ডাক্তারের কথায় রাজি হয়ে গেল, কারণ তেলাপোকা বের না করলে তার কান নষ্ট হয়ে যেতে পারে। আপনি কি জানেন তেলাপোকা একটি ডিম থেকে কতগুলো বাচ্চা জন্ম দেয়? তেলাপোকা যখন ডিম পেড়ে চলে যায়, পরে সেই ডিম থেকেই কিছুদিন পরে একাই অনেকগুলো বাচ্চা জন্ম নেয়। তাই সাবধান, আপনি আপনার ঘরে যদি তেলাপোকার ডিম দেখতে পারেন তাহলে অবশ্যই ডিমটি নষ্ট করে ফেলবেন। এরপর ডাক্তার তার কানে ক্যামেরার মাধ্যমে আস্তে আস্তে একটু একটু করে সেই তেলাপোকা ছিঁড়ে ছিঁড়ে বের করতে থাকে, কারণ তেলাপোকাটি ইতিমধ্যে তার কানের ভিতরে পচে গিয়েছিল। এভাবেই তার কান থেকে সম্পূর্ণ তেলাপোকা বের করা হয় এবং ঔষধ দেয়া হয়।
কারণ তার কান ক্ষত হয়েছিল বলে। তাই আপনারা মশারি না টানিয়ে ঘুমাবেন না, কারণ আপনার ঘুমের মধ্যে তেলাপোকা ছাড়াও ইঁদুর আপনার হাত পা এবং পায়ের আঙ্গুল কামড়ে কেটে দিতে পারে এবং সাপেও কামড়াতে পারে। আর যদি কোনো পোকা কানে চলে যায় তাহলে না খুঁচিয়ে কানে পানি দিলেই পোকা বের হয়ে আসবে, না হলে ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে তাকে। এই যে বিটল পোকা, এই পোকা দেখতে পাচ্ছেন, এটা আগে বিদেশে চাষ করা হতো। এগুলো অনেক ভিটামিন ও প্রোটিনযুক্ত, তাই এগুলো পশু পাখিকে এবং মুরগিকে খাওয়ালে অনেক দ্রুত বড় হয়। এগুলো পালতে তেমন খরচ হয় না। এগুলোর এক একটির মূল্য 10 টাকা করে। তাই আপনি ভেবে দেখুন তো, 1 কেজির দাম কতগুলো টাকা হতে পারে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং জানতে চাই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন।